Krishna Heshel থেকে চিকেন বল বানাবো। দেখুন আমি কীভাবে বানাই। আমি প্রথমে মাংসটা একটু ছোটো করে নিয়েছি, এটা আমার দুশো গ্রাম মাংস আছে। আমি এখন পেস্ট করতে দেবো। অল্প সামান্য ধনের পাতা, পুদিনার পাতা, চারটে কাঁচা লঙ্কা, লঙ্কাটা স্বাদ মতনই দিতে পারবেন। কাঁচা লঙ্কা, দেড়টা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন, ছোটো চামচ এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ কালো গোলমরিচ, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ইয়ে বিট নুন, এক চামচ আদা বাটা, এক চামচ ফ্রেশ ক্রিম, দেড় চামচ টমেটো সস। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য চিলি সসটা দেবো না। এই টমেটো সসটা আমি বাড়িতেই বানিয়েছি। আমি দুটো পাউরুটি দিলাম ছোটো করে টুকরো করে, রস দিয়েছি পাতিলেবু, স্বাদ মতন নুন দেবো। এবার আমি মিক্সটা ঘুরিয়ে নেবো। পেস্ট হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। এটা আমি প্রথমে ডিমে চুবাবো, তারপরে বিস্কুটগুলো ডুবাবো। দুটো ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। একটু গোলমরিচ দিলাম, নুন দিলাম, এটা মিক্স করে নিলাম। এবার আমি বলগুলো বানাবো। আমি সামান্য একটু তেল মেখে নিলাম হাতে বলগুলো বানানোর জন্য। প্রথমে আমি ব্রেডটা আমি চুবিয়ে নিলাম, এবার আমি ডিমে দেবো। বলগুলো এরকম আমি এবার বলগুলো এক এক করে করে নিই, বাদ বাকিটা পরে দেখাচ্ছি আপনাদের। আমি এগুলো এবার ডবল করছি, একবার ইয়ে বিস্কুটগুলোর মধ্যে ডুবিয়ে নিই, আবার আমি ডিমে দিয়েছি। এরকম আমি এক এক করে এবার করে নিচ্ছি সব, তারপরে ভাজতে যাব। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। ডবল কোট সব হয়ে গেছে, এবার আমি একটা করে কাঠিয়ে দেবো।
এবার আমি ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। একটু আঁচটা কম করে ভাজতে হবে, কেন ভেতরটা তো ভাজা হবে। এবার আমি একটু করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। হয়ে গেছে, এবার আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এভাবে করেছি, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।